সৃষ্টি করেছেন, তার একক নিয়ন্ত্রণে সব কিছুকে পরিচালনা করছেন। তার এই বিশ্ব পরিচালনায় কোথাও কোনো বিশৃঙ্খলা নাই, কোথাও কোনো মত পার্থক্য নাই, কোথাও কোনো ইখতিলাফ নাই, সংঘাত নাই, সংঘর্ষ নাই। সৃষ্টির আদিকাল থেকে যা যেভাবে সৃষ্টি করেছেন তা সেভাবেই পরিচালিত হচ্ছে। এই মহান স্রষ্টা যিনি, তিনি আল্লাহ, তিনি অনাদি, তার কোনো আদি নাই, তিনি অনন্ত, তার কোনো অন্ত নাই, তিনি নিরাকার, তার কোনো আকার নাই, তার কোনো আকার নাই, তাকে দেখা যায় না, তাকে স্পর্শ করা যায় না। পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু তিনি থাকবেন। এজন্য আল্লাহ তাআলা আছেন, ছিলেন, তিনিই থাকবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সব নশ্বর, অবিনশ্বর কেবল তোমার প্রতিপালক, যিনি মহিমান্বিত মহিমাময়, যিনি মহিমান্বিত মহিমাময়। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার।